এরপর আমার যাত্রা থামল নিয়োগী বাগান পুজো মণ্ডপে। এবারের থিম দর্পণ দৃষ্টি। চারিদিকে তারের জালের ওপর ঝকঝকে কাঁচের কারুকার্য, প্রতিটি প্রতিফলনে যেন দেখা যাচ্ছে আলোর খেলা। আর মাঝখানে স্বর্ণালী বস্ত্রে সজ্জিতা মা জগদ্ধাত্রী, পিছনে স্বর্ণালী চালচিত্র দেখে মনে হলো যেন দেবী নিজেই আলো হয়ে উঠেছেন। এরপর আমি এসে পৌঁছালাম সার্কাস মাঠের পূজা মণ্ডপে। এবারের থিম ভোলানাথের আবাসস্থল। ভিতরে ঢুকতেই মনে হলো যেন পাহাড়ের কোলে এসে পড়েছি। চারিদিকে পাথরের মতো গড়া গুহার কারুকার্য, ঝর্ণার মতো নেমে আসছে আলোর ধারার জল। তারই মাঝে বসে আছেন মহাদেব, ধ্যানমগ্ন, শান্ত, অচঞ্চল। একদিকে গণেশের মূর্তি, আর একদিকে মা কালী। কোথাও বিষ্ণুর রূপ, কোথাও শক্তির প্রতিচ্ছবি, সব মিলিয়ে যেন এক অলৌকিক আবহ তৈরি হয়েছে চারপাশে। আর একটু এগিয়ে যেতেই চোখে পড়ল সিংহের পিঠে অধিষ্ঠাত্রী মা জগদ্ধাত্রী। তার সেই করুণাময় মুখ যেন আলো ছড়িয়ে দিচ্ছে পুরো মণ্ডপে। মায়ের চোখের দৃষ্টি যেন বলে দিচ্ছে শক্তি, ধৈর্য আর বিশ্বাসই জীবনের আসল সৌন্দর্য। সত্যি বলতে সার্কাস মাঠের এই প্যান্ডেলে দাঁড়িয়ে মনে হচ্ছিল আমি যেন কোনো তীর্থক্ষেত্রে, যেখানে দেবদেবী একসাথে বিরাজ করছে, আর তারই মাঝে মা জগদ্ধাত্রী, আলো আর ভক্তির প্রতিমূর্তি। এরপর আমি চলে এলাম চন্দননগরের হৃদয়ে, যেখানে লক্ষ লক্ষ মানুষের আকর্ষণের কেন্দ্র চন্দননগরের রানীমা। এটাই শহরের গর্ব, চন্দননগরের প্রাণ। সবচেয়ে বড়, সবচেয়ে সুন্দর আর সবচেয়ে বিশাল প্রতিমা। দূর থেকে আসতেই চোখে পড়ে আলোয় ভরা রাস্তা, মানুষের ভিড়, শক্তির জোয়ার, আর সামনে দাঁড়িয়ে আছে দেবী জগদ্ধাত্রী, অভূতপূর্ব সেই রূপে, সেই মহিমায়, যাকে ভাষায় বোঝানো যায় না। রানীমা এখানে কোনো থিম নয়, তিনি নিজেই থিম। একজন মাতৃরূপা দেবী, যিনি আলোর প্রতীক, যার দেবীত্বে শুধু ভক্তি, শ্রদ্ধা আর ভালোবাসা। দেবীর মুখমণ্ডল থেকে যেন এক অভূত জ্যোতি ছড়িয়ে পড়ছে চারিদিকে, যেন সেই আলোয় ভরে যাচ্ছে প্রতিটি প্রাণ, প্রতিটি হৃদয়। মানুষের মুখে তখন একটাই নাম, রানীমা।